প্রিয় সিম চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব আগাম জাতের সিম কেরালা। আপনারা যে বাগানটি দেখতে পাচ্ছেন এটি নাটোর লালপুর আশরাফ ভাইয়ের বাগান। সরাসরি আমরা বাগান থেকে আপনাদেরকে ভিডিওটি প্রদর্শন করতেছি। আশরাফ ভাই নিজে হাতে সিমগুলো বাজারজাত করেন এবং সিম তোলার কাছে অনেককেই তাকে সহযোগিতা করেন। আমরা এই সিমের বীজ সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা আগাম সিম চাষ করতে চান তেনারা আমাদের কাছ থেকে কেরালা জাতের অরিজিনাল সিম বীজ সংগ্রহ করতে পারেন। সিম বীজ সংগ্রহের জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে দিবেন। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশানে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা এস এম এসের মাধ্যমে আমাদেরকে আপনাদের অবস্থান জানাতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে বীজ দিয়ে থাকি। কেরালা সিম একটি লাভজনক সবজি। এটি শীতের আগাম জাত, টানা ছয় মাস পর্যন্ত ফলন দিয়ে থাকে। এটি লাগানোর একটি সঠিক টাইম আছে। এটি জুনের শেষ হতে জুলাই আগস্ট পর্যন্ত আগাম, সেপ্টেম্বর অক্টোবর লেট ভ্যারাইটি হিসাবে ব্যবহার করা হয়। এটি সারা বাংলাদেশে চাষযোগ্য একটি সিম। আপনারা আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি বীজ নিতে পারেন। বীজ সংগ্রহের জন্য আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করে অর্ডার করতে পারবেন। ডিসক্রিপশানে দেওয়া নাম্বার অনুসারে আপনারা আমাদেরকে ফোন করলে আপনার বীজ আমরা আপনার বাসায় পৌঁছে দেব। দেখতে পাচ্ছেন বাগানটি, সরাসরি আমরা ভিডিও করে আপনাদেরকে গত বছরের বাগানটি দেখাচ্ছি। এটি দুই হাজার তেইশ চব্বিশের বাগান।
প্রতিটি থোকায় থোকায় পর্যাপ্ত পরিমাণ সিম দেখতে পাচ্ছেন আপনারা। এটি কেরালা জাতের সিম। কেরালা জাতের সিম প্রতি মাদায় তিন থেকে চারটি করে গাছ রাখতে হয়। প্রতিটি মাদা থেকে মাদার দূরত্ব ছয় ফিট, যা চার হাত, চারদিকে স্কোয়ার। এটি প্রতিটি গাছে প্রচুর পরিমাণ সিম ধরে। বীজের কালার দেখাচ্ছি আপনাদের। এটি মাচা দিতে হয়। আপনারা অবশ্যই বীজ দেখে কিনবেন, যেখান থেকেই কিনেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।